আপনার নবী আমার নবী নূরের নবী নূরানি জবান মুবারকে বলে, উম্মত আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল হুব্বি নাবিয়ুকুম হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। মায়ার নবী নূরের নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা জ্ঞান শিক্ষা দিবা। এক নম্বরে হুব্বি নাবিয়ুকুম, আপনার এই অন্তরের মধ্যে নবীর প্রেম শিক্ষা দিতে হবে এবং আপনার সন্তানকেও এই জ্ঞান শিক্ষা দিতে হবে। যদি আপনি আপনার সন্তানদেরকে এই জ্ঞান শিক্ষা দিতে পারেন, আমি আজকে এখানে গ্যারান্টি দিয়ে বলে যাই, যেই সন্তানের কলবের মধ্যে নবীর প্রেম আছে, এই সন্তান কোনদিন মা বাবা মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না। দুই নম্বরে হুব্বি আহলি বাইতিহি, নবীর আওলাদদেরকে ভালোবাসতে হবে। অনেকে বলে আওলাদ রাসূল বলতে নবীর বংশ দুনিয়ায় নাই। যারা বলে তারা ভিত্তিহীন কথা বলে, বানোয়াট বলে, মিথ্যা বলে, এরা কাজ্জাব। এখানে স্টেজের মধ্যে অনেক আলেম ওলামা রয়েছেন, অনেকে কান খুলে শুনতেছে। আপনারা জানেন কিয়ামতের আগে দুনিয়ার মধ্যে ইমাম মাহাদি আসবে। যদি ইমাম মাহাদি আসে কিয়ামত হবে, না আসলে কিয়ামত হবে না। কিতাবের মধ্যে পাওয়া যায় ইমাম মাহাদি তিনি হবেন আওলাদের রাসূল। আওলাদের রাসূল মানে যার এই দেহের মধ্যে নবীর রক্ত। সুতরাং নবীর আওলাদের মহব্বত শিক্ষা দিতে হবে, নবীর বংশধরকে ভালোবাসতে হবে। অনেক কথা, কারণ নবীর আওলাদদেরকে ভালো না বাসলে নামাজ হবে না। কিছুক্ষণ আগে আমরা এখানে এশার নামাজ পড়েছি, আমরা দুরূদ ইব্রাহিমের মধ্যে বলেছি, যদি এটার নাম দুরূদ ইব্রাহিম না, এই নাম বললে আপনারা চিনেন, এদিকে যাচ্ছি না। এখানে আমরা বলেছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই ওয়া আলা আলি মানে হচ্ছে নবীর আওলাদ, কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেছে ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলে, মায়ের নবী গো, কিয়ামত পর্যন্ত আপনি নবীর বংশের মধ্যে যারা আসবে, ইমাম হাসান হুসাইন মা ফাতেমা যারা আছে তারা পবিত্র। আপনার বংশের মধ্যে যারা আসবে সবাই পবিত্র। তিন নম্বর কথা হলো ওয়ালা কোরআন, তোমার সন্তানের অন্তরের মধ্যে তুমি কোরআনের শিক্ষাটা দিয়ে দাও। কারণ যেই সন্তানের মধ্যে এই তিনটা গুণ থাকবে, এই সন্তান কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবে না। আমার ভাইরা বাবারা, কান খুলে শুনে রাখবেন, এক নম্বরে নবীর প্রেম, দুই নম্বরে নবীর আওলাদ নবীর বংশের প্রেম, তিন নম্বরে কোরআনুল কারীমের জ্ঞান। যদি আপনি আপনার সন্তানদেরকে শিক্ষা দিতে পারেন, এই সন্তান কোনোদিন আপনার সাথে বেয়াদবি করবে না। আপনি কবরে যাবেন, ওই সন্তান আপনার কবরের পাশে গিয়া আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এইভাবে হাত তুলে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার নবীজি বলে, এইভাবে ওই সন্তান দোয়া করতে যত দেরি, আমার আল্লাহ কবুল করতে বিন্দু পরিমাণ দেরি করবে না।